হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে স্পেশাল বোনাস পেমেন্ট দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পনেরোই নভেম্বর তারিখের পর থেকেই সরাসরি নতুন পুরনো সকল মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি স্পেশাল বোনাস পেমেন্ট দেওয়া হবে। এই নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই গত সাত থেকে আটই নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। মানে আপনারা এই নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসের পেমেন্ট যারা পেয়ে গিয়েছেন বা যারা পাননি, সবাইকেই, নতুন পুরনো সকল মহিলাকেই, যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পান সবাইকেই পনেরোই নভেম্বর তারিখের পর স্পেশাল বোনাস পেমেন্ট দেওয়া হবে। তো এই পেমেন্টটি কোন কোন মহিলারা পাবেন? একটি মাত্র শর্তের মধ্যে যারা থাকবে তারা সরাসরি এই স্পেশাল বোনাস পেমেন্টটি কিন্তু নিয়ে নিতে পারবে। তো পনেরোই নভেম্বর তারিখের পর থেকে কাদেরকে এই স্পেশাল বোনাস পেমেন্টটি দেওয়া হবে, কতই বা দেওয়া হবে, সে সমস্ত কিছু আপনারা জানতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় পাঁচটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শোনেন অবশ্যই আপনাদের মুখে কিন্তু হাসি ফুটবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য কি নতুন পাঁচটি ঘোষণা করা হয়েছে যার জন্য সবাই উপকৃত হবেন সেটিও জানতে চলেছেন। তার মধ্যে আপনাদেরকে বলে রাখি, প্রথম আপডেট অনুযায়ী যারা পুরনো উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে চালু হয়েছিল, তো তখনই যারা ফর্ম ফিল আপ করেছিলেন, অর্থাৎ পুরনো উপভোক্তারা রয়েছেন, পুরনো উপভোক্তাদের জন্য দারুণ সুখবর রয়েছে। তো সমস্ত আপডেট কী কী রয়েছে সমস্তটা আমিও জানানোর চেষ্টা করব। নবান্নের পক্ষ থেকে জারি করা হয়েছে অফিসিয়ালি নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিশ অনুযায়ী কি বলা হয়েছে সে সমস্ত কিছু আপনারা জানতে চলেছেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ঘোষণায় বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে সবাইকে মানতে হবে একাধিক নিয়ম। পাঁচটি বড় ঘোষণা যেগুলি করা হয়েছে সেগুলো আমি লাস্টে বলবো, তার আগে বলে রাখি, পনেরোই নভেম্বর তারিখের পর থেকে স্পেশাল বোনাস পেমেন্ট কারা কারা পাবেন, নতুন পুরনো সকল মহিলাদেরকে দেওয়া হবে। তবে এটি পেতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু শর্ত বা নিয়ম রয়েছে যার আন্ডারে থাকতে হবে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা সরাসরি কিন্তু পেতে পারবেন পনেরোই নভেম্বর তারিখের পর স্পেশাল বোনাস পেমেন্ট। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে মাসে কিন্তু পেমেন্ট ক্লিয়ার করা হয়। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে one thousand two hundred rupees সরাসরি আপনাদেরকে দেওয়া হয়।
কিন্তু বন্ধুরা, দেখা গিয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারা এমন রয়েছেন যারা বিগত মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসে অনেক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, তারা তো সেই মাসের পেমেন্টটি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের পেমেন্টটি আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত যাই হোক আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো সেই মাসের পেমেন্টে আপনাদের বকেয়া বা বাকি হিসাবে কিন্তু আবারও এই নভেম্বর মাসে দিয়ে দেওয়া হবে। ফলে এই কন্ডিশনের মধ্যে বা যারা এই নিয়মের মধ্যে পড়ছেন তারাই শুধুমাত্র পনেরোই নভেম্বর তারিখের পর স্পেশাল পেমেন্টটি নিয়ে নেবেন। অর্থাৎ বন্ধুরা, বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ক্লিয়ার করতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তাই যাদের পেমেন্ট বকেয়া বা বাকি হয়েছিল, বাকি বা বকেয়া মাসের পেমেন্টটি এই পনেরোই নভেম্বর তারিখের পর ঢুকে যাবে। এই কন্ডিশনের মধ্যে যারা থাকছেন তারা আবারও পেমেন্ট পেতে চলেছেন। এই মুহূর্তে সব থেকে বড় সুখবর আপনাদের জন্য। তো চলুন এবার আমি জানিয়ে দেবো যে সকল মহিলারা এখনও পর্যন্ত নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি তারা কী কাজ করবেন। তো দেখুন, নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত না ঢুকে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রচুর পরিমাণে উপভোক্তারা রয়েছে, তো এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হচ্ছে, সারা মাসে চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢোকেনি, তারা একটি কাজ করতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে পারেন, আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে অনলাইন স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম রয়েছে কিনা, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে কিনা অবশ্যই কিন্তু চেক আউট করবেন। তো অবশ্যই আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আইডি, বেনিফিশিয়ারি আইডি নাম্বার বা আপনাদের আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা মোবাইল নাম্বার, এগুলো যে কোনো একটি দিয়ে কিন্তু খুবই সহজে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে কিন্তু দেখে নিতে পারবেন। তো চলুন পাঁচটি নতুন ঘোষণা কী কী রয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ঘোষণায় বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে হলে অবশ্যই প্রত্যেকটি মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক রাখতে হবে। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই আপনাদেরকে সঠিক রাখতে হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার জন্য। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটা আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাই না? তো ব্যাংক অ্যাকাউন্টে সঠিক রাখবেন, তা না হলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট নাও ঢুকতে পারে। পরবর্তী আপডেটে বলা হয়েছে, বর্তমানে যে সকল মহিলাদের বয়স ষাট বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, যার কারণে সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেকে অ্যাপ্লাই করেছেন। তো সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা যারা অ্যাপ্লাই করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বন্ধ হয়ে যাওয়ার ফলে তাদের সবারই ডকুমেন্ট যাচাইকরণ হচ্ছে বা আপনাদের নাম যাচাইকরণ হচ্ছে এবং যে সকল মহিলারা পাওয়ার যোগ্য তারা সরাসরি এই মানে ডিসেম্বর মাস থেকে আপনাদের নাম উইথড্র পেনশনে অটোমেটিকলি নথিভুক্ত করা হবে। যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য কেন্দ্র মিলে ওয়ান থাউজেন্ড রুপিস দেয়, আপনারা জানেন। তো আপনাদের জন্য সুখবর, আপনারা সরাসরি কিন্তু এটি ডিসেম্বর মাসেই পেতে চলেছেন। তার সাথে সাথে বলা হয়েছে এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধার সাথে সাথে আপনারা ভাতা প্রকল্প যেগুলি রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেই সকল প্রকল্পে শুধু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি ভাতা প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন। একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আর আপনারা জানেন আগে একটি নিয়ম ছিল, স্বাস্থ্যসাথী কার্ড যাদের থাকতো তারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লাই করতে পারতেন। কিন্তু এখন বর্তমানে সেই নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটারি নয়। অর্থাৎ যে সকল মহিলাদের এখন বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নেই, যার কারণে আপনারা আবেদন করেননি, স্বাস্থ্যসাথী কার্ড এখন বর্তমানে ম্যান্ডেটরি নয়। যদি আপনাদের না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। নিয়মে পরিবর্তন আনা হয়েছে, ফলে যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই, যার কারণে আপনারা এখনও পর্যন্ত আবেদন করেননি, অতি শীঘ্রই আবেদন করে দেবেন। আবেদন করে দিলে কিন্তু আপনাদের ডিসেম্বর মাস থেকে সরাসরি এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে। আর আপনারা জানেন এখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা কিন্তু খুবই তাড়াতাড়ি দেওয়া হচ্ছে। আপনারা যদি আবেদন করে দেন এক মাসের মধ্যে আপনাদের আবেদনটি কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে। প্রথমে আপনাদের মোবাইল নাম্বারে এস এম এস পাঠিয়ে দেওয়া হবে যে আপনাদের আবেদনটি অ্যাপ্রুভ করা হয়েছে। দেখবেন প্রথমে প্রথমত আপনাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার এবং বেনিফিশিয়ারি আইডি নাম্বার দিয়ে দেওয়া হবে এবং আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনি কিন্তু সমস্যাটা বুঝতে পারবেন। তো আপনাদের এই রিলেটেড মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। আর ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।